প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরেকটি নতুন বাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। এই বাড়িটি মূলত টিনশীট বিল্ডিং হবে, দু রুমের টিনশীট বিল্ডিং। যারা ভাবছেন যে অল্প টাকায় অল্প খরচে একটি দু রুমের টিনশীট বাড়ি তৈরি করতে চাইতেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা এরকম অল্প জায়গায় অল্প খরচে কিভাবে এরকম দু রুমের একটি টিনশীট বিল্ডিং তৈরি করবেন সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন যে একটি বাড়ি নির্মাণ করা হচ্ছে, এটি কিন্তু দু রুমের টিনশীট বিল্ডিং হবে। এটা নিচ থেকে কিভাবে তৈরি করা হচ্ছে সব বিবরণ কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন যে এটার নিচে কি পরিমাণ ইট, বালু, সিমেন্ট দেওয়া হচ্ছে, সেটাই বিষয় আজকে আপনাদেরকে ধারণা দেব। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে চতুর্দিক দিয়ে কিন্তু ইটের গাঁথনি দেওয়া হচ্ছে। আর এটার নিচে মজবুত করার জন্য কি কি তৈরি করা হচ্ছে, মানে কি কি দেওয়া হচ্ছে সেটার বিষয় আজকে আপনাদেরকে বিবরণ দেব। এই যে দেখতে পাচ্ছেন এখানে যাই হোক অভিজ্ঞ মিস্ত্রি তারা কিন্তু আছে এবং তারা কিন্তু এখানে বসে আছে, এই যে দেখতে পাচ্ছেন। আর এই বাড়িটি আপনাদেরকে বলে রাখি, দৈর্ঘ্য হবে 25 ফুট আর প্রস্থ হবে 20 ফুট। একটি রুম, এই যে এখানে দেখতে পাচ্ছেন একটি রুম। যাই হোক, এখানে যে দুটি রুম তৈরি করা হচ্ছে, একটি রুম একটু বড় রাখা হয়েছে। এই যে এই রুমটি হলো 13 বাই 12, আর ওই সাইডে যে রুমটি তৈরি করা হচ্ছে সেটা হলো 12 বাই 10। এই যে দেখতে পাচ্ছেন, তাহলে আপনারা কিভাবে অল্প টাকায় এরকম একটি বাড়ি নির্মাণ করবেন সেটাই আজকে আপনাদেরকে বুঝিয়ে দেব। বুঝিয়ে দেওয়ার কারণ হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটার যে ইটের গাঁথুনি দেওয়া হয়েছে, এটার নিচে সিসি ঢালাই দেওয়া হয়েছে শুধু। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে 10 ইঞ্চি যে ইটের গাঁথুনি, এটার নিচে কিন্তু সিসি ঢালাই আছে 10 মিলি লড দিয়ে, এটা নিচে যাতে ফেটে না যায় 10 মিলি লড দিয়ে এটা সিসি ঢালাই দেওয়া হয়েছে এবং তার উপরেই কিন্তু 10-এর গাঁথনি দেওয়া হয়েছে। যাই হোক, এখান থেকে তারপর 5-এর গাঁথনি দিয়ে এই উপরের দিকে ওঠানো হবে। আর যারা ভাবছেন যে একটি বাড়ি নির্মাণ করতে, এই বাড়িটি নির্মাণ করতে কত টাকা খরচ হতে পারে, এই বাড়িটি নির্মাণ করতে আপনার সর্বোচ্চ 3 লক্ষ টাকা খরচ হবে। কারণ এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এর পরবর্তীতে মানে এই যে এখান দিয়ে যে টাকা খরচ করা হচ্ছে, এরপরে কিন্তু শুধু ইট, বালু, সিমেন্ট আর মিস্ত্রি খরচটাই আপনাদের লাগবে, আর তেমন কোনো খরচ প্রয়োজন নেই।
অতএব আপনারা যারা সাহস করতেছেন যে একটা বাড়ি করব, বাড়ি করব, মানে দু রুমের একটি টিনশীট বিল্ডিং করব, তারা অনেকেই ভেবে উঠতে পারতেছেন না যে কত টাকা খরচ হতে পারে, কত টাকা লাগবে। শুধু আজকে তাদের জন্য এই ভিডিওটা। আপনারা চাইলে 3 লক্ষ টাকার মধ্যে এরকম একটি দু রুমের টিনশীট বিল্ডিং আপনারা করতে পারবেন। আর এই বাড়িটির পরবর্তী আরও কয়েকটি ভিডিও আপনাদেরকে দেখাবো যে বাড়িটি কেমন হয়, দু রুমের ভিতরে এই বাড়িটি কেমন হয়, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।